আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটু রাজনীতি নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বেগম জিয়া কি বিদেশ যাচ্ছেন চিকিৎসা সংক্রান্ত কাজে, নাকি তারেক জিয়া দেশে আসতেছেন, এই দুটো বিষয় নিয়ে একটু কথা বলবো। দেখুন, বেগম জিয়া শনিবার বিকেলে, প্রথমে হচ্ছে বেগম জিয়া অসুস্থ হয়েছেন। তারেক রহমান ফেসবুকে পোস্ট দিয়েছিলেন যে আমি আমার মায়ের কাছে যাওয়ার প্রত্যেক সন্তানেরই চাওয়া, কিন্তু কিছু প্রেক্ষাপটের কারণে আমি যেতে পারতেছি না এবং এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা আমি দিতে পারবো না। এটা ওনার ফেসবুক পোস্ট উনি প্রথমে ক্লিয়ার করছেন। তারপর বেগম জিয়ার অবস্থা খারাপ হয়ে গেছে, বেগম জিয়া হাসপাতালে, উনি তখনই খারাপ অবস্থায় ছিল, তো যখন পোস্ট করে তখন উনি হাসপাতালে ছিল। এরপরে ওনাকে হাসপাতাল নেবে কাতার, একটু বোঝার চেষ্টা করুন, কাতার থেকে বিমান আসবে। পরবর্তীতে খবর আসলো বিমান নষ্ট হয়ে গেছে, সমস্যা আছে, যেটা মানে কতটুকু যুক্তিসঙ্গত বলার অপেক্ষা রাখে না। শনিবার বিকেলবেলা আসবে, শনিবার চলে গেল, আজকে রবিবার, শনিবারে আবার বলা হয়েছে মঙ্গলবারে আসবে, মানে আগামী মঙ্গলবারে। এটা কি কালক্ষেপণ কিনা সেটা সময় বলবে। আসলে উনি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরা কি এটা ধারণা করতে পারি কিনা যে শুধুমাত্র তারেক রহমান দেশে আসবেন কি আসবেন না, এটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে কিনা। কারণ বেগম জিয়া অসুস্থ, তারেক রহমান দেশে আসতে পারতেছেন না, এটা সাধারণ জনগণের মাঝে সরকারের বিরুদ্ধে, বর্তমান যে সরকার আছে এই সরকারের বিরুদ্ধে একটা নেগেটিভ বার্তা দিতে পারে, স্বাভাবিক। মায়ের অসুস্থতা, ছেলে এত বছর পরেও আসতে পারতেছে না, এটা সরকারের মধ্যে, সরকারের বিরুদ্ধে যায়, অবশ্যই সরকারের বিরুদ্ধে যায়, বাংলাদেশের বর্তমান যে সরকার আছে তার বিরুদ্ধে যায়। এখন তারেক রহমান কি দেশে আসবেন? আমি যতটুকু ভিডিওতে বিভিন্ন চ্যানেলে দেখলাম, তাতে যতটুকু জেনেছি, ওনাকে ট্রাভেল পাস যেটা বাংলাদেশের লন্ডনের যে এম্বাসি তারা দিয়ে দিয়েছে, উনি চাইলে যে কোনো মুহূর্তে এখন বাংলাদেশে আসতে পারে, এটা হচ্ছে বিষয়। তা আমি বেগম জিয়ার বিদেশ যাত্রা অসুস্থতার জন্য নাকি বেগম জিয়ার অসুস্থতার জন্য তারেক রহমান দেশে আসা, একটু গভীরভাবে চিন্তা করলে হয়তো আমরা রাজনীতির একটা বিষয় খুঁজে পেতে পারি। এটাই বাস্তবতা আমাদের দেশের, আমরা এটা খুঁজে নিতে পারি, খুঁজে দেখতে পারি। আরেকটা বিষয় হচ্ছে নির্বাচন তফসিল এই সপ্তাহে দিবে।
তারপরে গিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে। তো সব কিছু মিলিয়েই আমরা চাই উনি দেশে আসুক, নির্বাচনে অংশগ্রহণ করুক। এবং ওনাদের একজন নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী উনি অলরেডি বলে দিয়েছেন তারেক জিয়া দেশে আসবেই, নির্বাচনে অংশগ্রহণ করবেই, পরিষ্কারভাবে উনি বলে দিয়েছে। আমারও বিশ্বাস উনি দেশে আসবেন এবং নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করবেন। এটা আমাদের গণতন্ত্রের জন্য, পুরো রাজনৈতিক প্রেক্ষাপটের জন্য এই বিষয়টা ভালো, অবশ্যই ভালো, কারণ উনি অনেক বড় দলের একজন জনপ্রিয় নেতা। এই মুহূর্তে ওনার নির্বাচনের সময় অবশ্যই দেশে থাকা উচিত। বরং বেগম জিয়া বিদেশে না গিয়ে উনি দেশে ভালো চিকিৎসা নিয়ে তারেক রহমান বিদেশ থেকে দেশে আসাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমাদের রাজনীতির জন্য। আর আমরা অবশ্যই মনে করব যে আমাদের দেশের যেমন তফসিল আরও আগে ঘোষণা করার কথা ছিল, সেটাও পিছিয়ে নিয়ে আমরা এটা বুঝতে পারতেছি না। জনগণকে সামনে রেখে যে যার মতো করে বিভিন্ন রকমের সব কিছুর উদ্দেশ্য হচ্ছে জনগণ, কিন্তু মানে যত রকমের ধোঁকা আছে ওই ধোঁকাগুলো জনগণকেই বেশিরভাগ ক্ষেত্রে দেয় রাজনীতিবিদরা। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমরা অপেক্ষা করব। আমি মূলত বলতে চাচ্ছি আপাতত বেগম জিয়া, এটা আমার ব্যক্তিগত ধারণা, আপাতত বেগম জিয়া বিদেশ যাচ্ছেন না চিকিৎসার জন্য, জনাব তারেক রহমান বাংলাদেশে আসতেছেন, এটা আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত মতামত। পুরা যা ঘটছে গত এক সপ্তাহ বা 15 দিন নিয়ে সব কিছুর মূল কারণ হয়তো জনাব তারেক রহমান দেশে আসার জন্যই। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।